নানামুখী বিনিয়োগের মাধ্যমে নারী উদ্যোক্তাদের এগিয়ে নিতে সরকার আন্তরিক বললেন সিটি মেয়র। এবং সীতাকুণ্ডে র্যাবের অভিযানে প্রতারণা চক্রের দুই সদস্য গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি সহ নানামুখী বিনিয়োগের মাধ্যমে নারী উদ্যোক্তাদের এগিয়ে নিতে সরকার আন্তরিক, এমনটাই মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। গতকাল এম অ্যান্ড এম বিজনেস কমিউনিকেশনের উদ্যোগে আয়োজিত তিন দিনব্যাপী ঈদ ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ উদ্বোধনকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, সরকারের উদ্যোগে নারীরা আজ সমাজের প্রতিটি ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছেন। দেশকে ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত করতে হলে নারীদের স্বাবলম্বী করার কোনো বিকল্প নেই বলেও মন্তব্য করেন city mayor. M and M business কমিউনিকেশনের সিইও মানজুমা মোর্শেদের সভাপতিত্বে অনুষ্ঠানে পাঁচলাইশ আবাসিক কল্যাণ সোসাইটির সাধারণ সম্পাদক Abu Saeed Selim, Mastercard country manager Syed Mohammad Kamal সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সীতাকুণ্ডে সরকারি কর্মকর্তার মিথ্যা পরিচয়ে লাখ লাখ টাকা আত্মসাতের অভিযোগে প্রতারক চক্রের মূল হোতা মমতাজ বেগম সহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গত বাইশ মে প্রেমতলা কলেজ রোড এলাকায় নিজ বসতবাড়িতে অভিযান চালিয়ে মমতাজ বেগমকে গ্রেফতার করা হয়। এ সময় তার ঘরে তল্লাশি চালিয়ে নয়শো ষাট পিস ইয়াবা জব্দ করা হয়। পরে মাহমুদাবাদ দিঘির পাড় এলাকায় অভিযান চালিয়ে মমতাজের স্বামী মোহাম্মদ মুজিবুরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকালে তেরো নম্বর ক্যাম্পের কাঁঠাল গাছতলা বাজারে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন কক্সবাজার জেলা ফায়ার সার্ভিসের ইনচার্জ অতীশ চাকমা। তিনি জানান, অগ্নিকাণ্ডের খবর পেয়ে কক্সবাজার সদর, রামু, উখিয়া ও টেকনাফের ফায়ার সার্ভিস ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের ঘটনায় পঞ্চাশটিরও বেশি ঘর ও দোকান পুড়ে গেছে। তবে এ ঘটনায় কোনো প্রাণহানি হয়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
চট্টগ্রামের পতেঙ্গায় ধর্ষণের অভিযোগে শিবলি সাদিক নাইম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বিকেলে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কবির ইসলাম। তিনি জানান, গত বাইশ মে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মীরসরাই থেকে তাকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত শিবলি মিথ্যা পরিচয় দিয়ে নারীদের সঙ্গে প্রতারণা করত বলে স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে দক্ষতা ভিত্তিক কারিগরি শিক্ষার বিকল্প নেই, এমনটাই মন্তব্য করেছেন নগরীর চন্দনাইশ উপজেলার শহীদ হালিম লিয়াকত স্মৃতি সংসদের উদ্যোগে বৃত্তিপ্রাপ্তদের পুরস্কার সনদ বিতরণ ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা। গতকাল নগরীর চন্দনাইশ উপজেলার দোহাজারীর স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ আনোয়ার হুসাইন, মোহাম্মদ জসিম উদ্দিন জনি, আবু নাসের তালুকদার সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে জেলা আইনজীবী সমিতি, জেলা কর আইনজীবী সমিতির নবনির্বাচিত কার্যকরী কমিটি ও তালিকাভুক্ত নবীন আইনজীবীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম ল গ্র্যাজুয়েটস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে আবুল কাশেমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন হাইকোর্ট বিভাগের বিচারপতি জে বি এম হাসান। এছাড়া বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য এ এস এম বদরুল আনোয়ার, সাবেক সদস্য মোহাম্মদ মুজিবুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উন্নত বাংলাদেশ গড়ার লক্ষ্যে ব্যবসায়ীদের স্মার্ট বিনিয়োগ সেবা গ্রহণের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার চেয়ারম্যান লোকমান হোসেন মিয়া। গতকাল চট্টগ্রামের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বিডা আয়োজিত কর্মশালায় তিনি এ আহ্বান জানান। বলেন, প্রধানমন্ত্রীর ভিশনারি নেতৃত্বে জনগণ ডিজিটাল বাংলাদেশের সুফল পাচ্ছে। চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় বিডার নির্বাহী সদস্য ডক্টর খন্দকার আজিজুল ইসলাম, জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান, চট্টগ্রাম চেম্বার অব কমার্সের সভাপতি ওমর হাজ্জাজ সহ অনেকেই উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নানামুখী বিনিয়োগের মাধ্যমে নারী উদ্যোক্তাদের এগিয়ে নিতে সরকার আন্তরিক বললেন সিটি মেয়র। এবং সীতাকুণ্ডে র্যাবের অভিযানে প্রতারণা চক্রের দুই সদস্য গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটা পনেরো মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।